নমস্কার বন্ধুরা, শুরু করছি আরেকটি ব্লগ। আজ বানিয়ে নেব বিন্স আলুর তরকারি, কিন্তু হবে দারুণ টেস্টি। চলুন দেখে নিই। প্রথম কড়াইয়ে আমি তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল ইউজ করেছি। তারপরে এখানে দিয়ে দিলাম সর্ষে। এখানে আমি কালো সর্ষে ইউজ করেছিলাম। তারপরে দিয়ে দিয়েছি এখানে জিরে, আর দিয়ে দিচ্ছি অল্প একটু হিং। এই তিনটে জিনিস একসাথে মিশিয়ে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার বেরোয়। এরপর ফোড়নটা ভালো করে হয়ে গেলে তারপরে দিয়ে দেবো এর মধ্যে কুচি করে রাখা রসুন। রসুনটাকেও কিন্তু আমরা একটু ভালো করে ভেজে নেব, তাহলে ফ্লেভারটা খুব সুন্দর বেরোবে। তারপর দিয়ে দিচ্ছি এখানে আলু। আলুটাকে আমি এখানে একটু মোটা মোটা করে কেটে নিয়েছি, যেমন করে আমরা মোটা আলু ভাজা বানাই ঠিক সেরকমই। তারপরে এখানে দিয়ে দেবো beans. দুটোকে কিন্তু আপনারা একসাথেও দিয়ে দিতে পারেন। বিনসগুলো দেওয়ার পর এবার খুব ভালো করে আমরা এটাকে ভাজা শুরু করব। ভাজতে ভাজতে প্রথমে দিয়ে দেবো এখানে হলুদ, দিয়ে আবারও ভালো করে নাড়িয়ে নেব। বিনসের এই রেসিপিটি আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন, আপনাদের সকলের ভালো লাগবে। স্পেশালি ডাল ভাত আর শুকনো শুকনো এরকম বিনসের তরকারি হলে কিন্তু খুব সুন্দর লাগে। প্রথমে আমরা বিনসটা আর আলুটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। এই সময় কিন্তু আমি এখানে নুন দিইনি। প্রথমে আমি এখানে টমেটো অ্যাড করে দেবো, তারপরে আমি এখানে নুনটা দেব। তাই আমি এখানে টমেটোটা অ্যাড করে দিলাম। টমেটোটা এখানে দেওয়ার কারণ মানে টমেটোটা এই সবজির মধ্যে আমি দিয়েছি যাতে জিনিসটা একটু মাখা মাখা হয়। এরপর আমি এটাকে একটু ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, মোটামুটি 2 মিনিট মতন ঢাকা দিয়েছিলাম। আবারও ভালো করে এদিক ওদিক নাড়িয়ে নিচ্ছি। তারপরে এর মধ্যে দিয়ে দেবো আমি এখানে নুনটা। তাই দিয়ে দিলাম এখানে স্বাদ মতো নুন, যাতে এবার ভালো করে ভাজার পরে জিনিসটা এবার ভালো করে যেন সেদ্ধ হয়ে যায়। এবার কিন্তু ভাজতে ভাজতে আমি একটু আলুগুলোকে চেক করে নেবো যে আলুটা আমার কতটা সেদ্ধ হয়েছে। মোটামুটি 70 থেকে 80% মতন সেদ্ধ হয়ে গেছে আলুটা। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো মশলা। আমি এখানে দিয়ে দিলাম ধনে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি একটু আমচুর পাউডার। আর কিন্তু বিশেষ এখানে কোনো মশলা যায় না। আমচুর পাউডারটা এখানে এই জন্য দিয়েছি কারণ আলুর সাথে আমচুর পাউডারটা কিন্তু খুব সুন্দর যায়, তাও আবার রসুন, আলু আর আমচুর পাউডার দারুণ টেস্ট। এরপর যেহেতু মশলা দিয়ে দিয়েছিলাম তো মশলাটা একটু লেগে যাবে, মানে যাতে মশলাটা জ্বলে না যায় তার জন্য আমি একটু হালকা হালকা করে জল ছিটিয়ে দিচ্ছি। এরপর আবার কিন্তু 3 থেকে 4 মিনিট মতন আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। দেখুন জলটা আবার শুকিয়ে এসছে। আপনাদের যদি এমনি করে জলটা শুকিয়ে যায় আর যদি মনে হয় জিনিসটা ধরে যাচ্ছে, তাহলে কিন্তু অবশ্যই একটু একটু জলের ছিটা দিয়ে এমনি করে আপনারা বন্ধ করে রেখে দেবেন। তাহলে কিন্তু বিন্স আর আলু দুটোই খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে আর টেস্টটাও কিন্তু খুব সুন্দর আসবে। দেখুন এবার আলুটা আমার প্রায় অনেকটা সেদ্ধ হয়ে এসেছে, 90% মতন সেদ্ধ হয়ে গেছে। তাই এবার আমরা একদম লাস্ট পর্যায়ে এসে গেছি। দিয়ে দেবো এখানে লাস্টে আবার আরেকটু জল, যাতে আরও সেদ্ধ হয়ে যায়।
তারপর আবার ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এরপর নাড়াচাড়া করে এর মধ্যে একটু লাস্টে দিয়ে দেবো গরম মশলা। দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলা, খুব বেশি মশলা এর মধ্যে পড়ে না, অল্প একটুই গরম মশলা দিয়ে দিলাম। আর আপনারা যদি চিনি খান তাহলে অবশ্যই এর মধ্যে লাস্টে একটু চিনি দিয়ে দেবেন। এরপর লাস্টবারের মতন ঢাকা দিয়ে দিয়েছিলাম। এরপর চেক করে নেব যে আমার আলুগুলো সেদ্ধ হয়েছে কি না। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, এখানে আলু একদম আমার পুরো সেদ্ধ হয়ে গেছে, তার মানে বিনসও সেদ্ধ হয়ে গেছে। তাই এরপর লাস্টে আমার নুনটা একটু কম মনে হয়েছিল, তাই আমি আবার একটু অল্প নুন অ্যাড করে দিলাম। তাহলে রান্না এবার আমার একদম কমপ্লিট। এরকম শুকনো শুকনো বিনস আলুর তরকারি আপনারা খুব সুন্দরভাবে নিজেরাও বানান আর সকলের সাথে এনজয় করে নিন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার ভিডিওটিকে একটু লাইক করবেন আর আমার চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।